শেষ পর্যন্ত যদি কেউ ভেন্টিলেশন থেকে ফিরে আসতে পারে তার নাম মোহনবাগান। শেষ পর্যন্ত কোনো বাঙালি অধিনায়কের হাত ধরে যদি ফাইনালে ওঠা যায় তার নাম মোহনবাগান। শেষ পর্যন্ত পিছিয়ে পড়া দলের জন্য যদি বাষট্টি হাজার মানুষ যুবভারতী ক্রীড়াঙ্গনের মতন ক্রীড়াঙ্গন ভরাতে পারে তার নাম মোহনবাগান। সত্যি আজকে মোহনবাগান প্রমাণ করে দিল তারাই পারে, তারাই প্রমাণ করতে পারে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে। আজকে আমরা যারা ফুটবল ফ্যান, ফুটবল লাভার, তারা যারা আজকে সন্ধ্যায় আইএসএল এর সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ সেকেন্ড সেমিফাইনালে চোখ রেখেছিলাম, তখন কিন্তু সবাই শকড হয়েছিলাম। কারণ উড়িষ্যা এই প্রথমবারের মতন বা বেশিরভাগ তারা নামায় না, দুটো ফরওয়ার্ড স্টার ফরওয়ার্ডকে তারা নামিয়েছে, একদিকে রয় কৃষ্ণা, একদিকে কিন্তু মরেশিও, এবং তার পাশে ইন্ডিয়ান সবচেয়ে ভালো প্লেয়ার ইভান কিন্তু খেলছে। ইভান, মরেশিও এবং রয় কৃষ্ণার আক্রমণে মোহনবাগানের চাপ কিন্তু অনেকটা বাড়বে মোহনবাগানের দিক থেকে। অপরদিকে মোহনবাগানের কাছে আরমান্দো সাদিকু নেই, তার বদলে আমরা মাঠে নামতে কাকে দেখছি? সেই জেসন কামিন্সকে। সেই জেসন কামিন্সের প্রভাবটা মোহনবাগানে কিন্তু বেশ ভালোভাবেই কঠিনভাবে কিন্তু পড়েছে। তো আমি যদি মোহনবাগানের আজকে ফার্স্ট ইলেভেন দেখি তাহলে কিন্তু দেখতে পাবো বিশাল কাইথ কিন্তু গোলে ছিল, নিচে কিন্তু ছিল আনোয়ার আলী, হেক্টর, শুভাশিস বোস এবং তার উপরে কিন্তু ছিল মানবীর, জনি ককো, দীপক টাংরি এবং তারপরে কিন্তু ছিল কোলাসো এবং তার ওপরে কিন্তু পেত্রাতোস ছিল, কামিন্স ছিল এবং থাপা ছিল। এই কিন্তু ছিল মোহনবাগানের প্রথম একাদশ। এবং মোহনবাগান আজকে যখন এই দুটো স্টার ফরওয়ার্ড উড়িষ্যার এগেনস্টে খেলছে, মানে উড়িষ্যার পক্ষে খেলছে, তখন কিন্তু বোঝাই যাচ্ছে যে উড়িষ্যার প্রভাবটা কিন্তু মোহনবাগানের দিকে প্রথম থেকেই পড়বে। কিন্তু একটা কথা বলতেই হবে, সেই দিমিত্রি পেত্রাতোস, এই দিমিত্রি পেত্রাতোসের সাথে মোহনবাগানের লেজেন্ড ফুটবল প্লেয়ার তুমি ব্যারাটো বলতে পারো, তুমি সনি নডি বলতে পারো, এবং তারপরে যদি তুমি দিমিত্রি পেত্রাতোসের কথা বলো তাহলে কিন্তু একদমই ভুল হবে না। দিমিত্রি পেত্রাতোসের সাথে এই লেজেন্ডের তুলনা কিন্তু আমি করতেই পারি, ব্যারাটো বলো বা তুমি সনি নডি বলো, তারপরে কিন্তু দিমিত্রি পেত্রাতোস একার কাঁধে একার কাঁধে টিমটাকে যেন আজকে পুরো বয়ে নিয়ে আসছে। তার সাথে অবশ্যই প্রতিটা প্লেয়ারের কথা বলতেই হবে, প্রতিটা প্লেয়ার কিন্তু ভালো খেলেছে। কিন্তু খেলার শুরুর প্রথমেই দিমিত্রি পেত্রাতোস যেইভাবে সেই কামিন্সের উদ্দেশ্যে বলটা বাড়িয়েছিল, কিন্তু কামিন্স ফিনিশ করতে পারেনি, হ্যান্ডবলে র্যাপিড হয়েছিল, তারপরে অনেক ঘটনা ঘটে। কিন্তু দিমিত্রি পেত্রাতোসের প্রথম থেকে ম্যাচের মধ্যে যে হার্ড ওয়ার্কটা দেখিয়েছে সেটা কিন্তু সত্যিই অনস্বীকার্য এবং তার জন্যই আমি বলছি ব্যারাটো, সনি নডি এবং তারপরে কিন্তু দিমিত্রি পেত্রাতোস, মোহনবাগান এরকম লেজেন্ডের জন্ম দিচ্ছে। এবং তারপরেই আমরা খেলা দেখি দুটি দলই কিন্তু পরস্পর আক্রমণে প্রতি আক্রমণে খেলা কিন্তু জমিয়ে ওঠে। এবং তারপরে অনেকেই আমরা দেখছিলাম এবং আমরা বেশিরভাগই চোখে পড়ছে আমাদের শুভাশিস বোসের একটুখানি চাপ পড়ে যাচ্ছে। শুভাশিস বোস একটুখানি ব্যাট ফাউল করছে বা খারাপ চ্যালেঞ্জ করছে এগেনস্ট রয় কৃষ্ণার ওপরে, এবং সেখানে একটা কার্ড আসার একটা প্রবল সম্ভাবনা থাকছে। যেমন ক্রিস্টাল জন সম্ভবত আজকে রেফারি ছিল এবং এই রেফারিকে নিয়েও কিন্তু অনেক তুঙ্গে কথা, কারণ কেরালা ব্লাস্টার এবং বেঙ্গালুরু ম্যাচে কিন্তু সেই রেফারি ছিল এবং সেই রেফারিকে নিয়ে কত হিস্ট্রি সেটা আমরা সবাই জানি যারা আমরা ফুটবলটাকে ফলো করি। তো সেই রেফারি এরকম বড় ম্যাচে, ভাইটাল ম্যাচে থাকায় আমাদের কলকাতাবাসীদের বা মোহনবাগান ফ্যানদের মনে একটা অবশ্যই কিন্তু চাপ ছিল। কিন্তু চাপ থাকা সত্ত্বেও কিন্তু অনেক জায়গায় মিস্টেক করে বসে শুভাশিস বোস। এই শুভাশিস বোসের কথা বলতে হবে। দেখো, শুভাশিস বোস একজন বাঙালি প্লেয়ার, হ্যাঁ, আমাদের এই পশ্চিমবঙ্গেরই ছেলে, এবং স্বাভাবিক এই বাঙালি প্লেয়ার হওয়া সত্ত্বেও আজকে যে মিস্টেকটা করছে, এই মিস্টেকটা তার কেন হলো? হ্যাঁ, বিশেষভাবে একটা ব্যাড চ্যালেঞ্জ করছে, একটা মাথা গরম করে ফেলছে, সবসময় একটু তাড়াহুড়ো করছে, সেই জিনিসটা কেন হলো? দেখো, সে মোহনবাগানের মতন বড় দলের একটা ক্যাপ্টেন, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, এই তিনটে হচ্ছে ভারতবর্ষের প্রধান বলতে পারি ক্লাব, এবং সেই দলের অধিনায়ক হওয়া, সেই দলের মধ্যে একটি দলের অধিনায়ক হওয়া, তার মধ্যে সে তো ইয়ং প্লেয়ার, তার সে সবসময় ইনস্টা খোলে এবং ফেসবুক খোলে এবং বাইরে বেরোচ্ছে, সবসময় তার কাছে একটা চাপ পড়ছে। কীভাবে চাপটা পড়ছে? আজকের ম্যাচটা কিন্তু জিতে আসতে হবে, ইনস্টাতে একটা এস এম এস আছে, আজকের ম্যাচ জেতা ছাড়া কিন্তু তোমার কাছে কোনো অপশান নেই। বাইরে যখন বেরোচ্ছে তখন তার কাছে ভাই আজকে কিন্তু জিততেই হবে। এই একটা বাঙালি ছেলের মাথায় সে খেলাতে ফোকাস করবে না বাইরের মানুষের ফ্যানদের উপর ফোকাস করবে, তার মাথায় কিন্তু আগাগোড়ায় একটা চাপ আছে এবং এই চাপের জন্যই কিন্তু এই ভুল ত্রুটি হচ্ছিল। তো স্বাভাবিক একটা মানুষের উপর চাপ থাকে, তার জন্যই এই ভুল ত্রুটি হয়, কিন্তু শেষ পর্যন্ত তার কিছু কিছু জায়গায় শুধরে নিয়ে কিন্তু শুভাশিস বোস বাঙালি ছেলের এই পাওয়ারটা কিন্তু বজায় রেখে শুভাশিস বোস শেষ পর্যন্ত কিন্তু ভালো খেলে গেছে, এটাই কিন্তু একটা ভালো দিক। আর এছাড়াও সবাই কিন্তু মোটামুটি বেশ ভালোই খেলেছে। আনোয়ার আলীর বেশ কিছু জায়গায় ভুল ত্রুটি হচ্ছিলো, কিন্তু সেই জায়গাও কিন্তু তিনি শুধরে নিয়েছে। মনবীর সিংও কিন্তু শেষ পর্যন্ত ভালো খেলেছে। যাই হোক, প্রথমের গোলটা কিন্তু পেয়ে যায় জেসন কামিন্স। জেসন কামিন্স গোলটা পেয়েছে একমাত্র একটাই কারণে, যে সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস। দিমিত্রি পেত্রাতোস যে দূরপাল্লায় জোরে শটটা রেখেছে, সেই শটটা কিন্তু ফিস্ট করেছিল সেই আরমিন্দা সিং, তার জন্যে কিন্তু ফিরতি বলে একটা শট করে কোনো রকমে জেসন কামিন্স গোল করে দেয়। জেসন কামিন্স আজকের ম্যাচে প্রচুর চান্স পেয়েছে, কিন্তু একটা চান্সও সেরকমভাবে কাজে লাগায়নি। নয় কোটি টাকা দাম দিয়ে কষা একটা প্লেয়ার তাকে আনা হয়েছে, তারপরে সেরকম একটা পারফরমেন্স নেই। আমার মনে হয় সেকেন্ড সিজনে তাকে ছেড়ে দেওয়া উচিত। তোমাদের কি মতামত জেসন কামিন্সের খেলা দেখে, সেটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু তোমরা জানিও। আমার এটা মনে হয়েছে, এবারে আমার ফুটবল সেন্স কম থাকতেই পারে, সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সেই বলতে পারো। কিন্তু আদারওয়াইজ মোহনবাগানের খেলা কিন্তু খুব ভালো হয়েছে। অনিরুদ্ধ থাপা একটা ভালো চান্স ক্রিয়েট করেছিল, একটুর জন্য বক্সের কিন্তু বাইরে চলে যায় সে বলটা, কিন্তু শেষ সময় যে গোলটা করেছে সেই সামাদ, সামাদ পরিবর্তে আসা প্লেয়ার, শেষ সময় স্যার, মানে এটা হচ্ছে কপাল, ঠিক আছে, এটা হচ্ছে কপাল, কপাল ছাড়া আর কিছুই না। যখন বলটা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে তখন মাথায় কোনো রকমে, সেই সময় বলটা যদি মাথায় না লাগতো সামাদের, গোলটা কিন্তু হতো না, মাথা থেকে তো বেরিয়ে যেত। মাথা থেকে কোনো রকমভাবে কেড়ে কুড়ে নিয়ে বলটা কিন্তু গোল করেছে। খুব ভালো গোল করেছে এটা কিন্তু বলতে পারবো না, কিন্তু এটা লাক গোল, আর এই লাক গোলই কিন্তু এরকম ভাইটাল ম্যাচে দরকার। তো সামাদের এই গোলটা কিন্তু খুব ভালো হয়েছে। আর শেষ পর্যন্ত যে পরিবর্তনগুলো মোহনবাগান করেছে সেটা কিন্তু বলতে হবে, হ্যামিলকে নামিয়েছে, খুব ভালো করেছে, ডিফেন্সটা শক্ত করেছে, অভিষেককে নামিয়েছে, দীপক টাংরি তাড়াহুড়ো করে কার্ড পেয়েছে তার জায়গায়, হ্যাঁ অভিষেক আবার এসছে, ঠিক আছে। তারপরে সামাদ তো গোল পেয়েছে, স্টার প্লেয়ার, আজকের কোনো বলা হবে না। এবং তার থেকেও বড় কথা দিব্যেন্দু বিশ্বাস, দিব্যেন্দু বিশ্বাস নামে এমনিতেই লেজেন্ড ফুটবলার বাংলাতে আছে, এবং তারপরে এই দিব্যেন্দু বিশ্বাসকে কিন্তু শুভাশিস বোসের জায়গাটা নিয়েছে এবং ডিফেন্সটাকে কভার করছে বলতে পারে। এবং শুভাশিস বোসের সাথে একটা ভালো কিন্তু সংযোগ রয়েছে। এবং শুভাশিস বোস যখন আজকে সেলিব্রেশন করছিল তখন কিন্তু শুভাশিস বোস এই দিব্যেন্দু বিশ্বাস বাঙালি ছেলেটাকে এগিয়ে দিচ্ছিল। এটা দেখে আমার খুব ভাল লেগেছে সত্যি। এই বাঙালি প্লেয়ারগুলোই যদি আমাদের মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডানের আর্মব্যান্ডটা পরে থাকে, এটার থেকে গর্ব আর কী হতে পারে বলো তো? আমি উড়িষ্যাকে নিয়ে আজকের ম্যাচে সেরকম কোনো কথা বলবো না। উড়িষ্যা নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, কিন্তু মোহনবাগানের এই ফুল পাওয়ারের কাছে উড়িষ্যা আজকে ফিকে পড়েছিল। জাহো ভালো খেলেছে, তারপরে ইভানের মতন প্লেয়ার, ইভান যে এই ইয়াং প্লেয়ারটা, হ্যাঁ যে উড়িষ্যাতে খেলেছে, যারা দেখতে পারে উইংয়ে খেলছিল আজকে, এত ভালো খেলেছে, ও ইন্ডিয়া টিমে চান্স পাওয়া দরকার। আমাদের এই ইন্ডিয়ার অখাদ্যই কোচ, হ্যাঁ ঠিক আছে, আমার অখাদ্য কথাটা বলতে হচ্ছে, আমার ভাল লাগছে না তাকে, তাই সে যত তাড়াতাড়ি পরিবর্তন হবে আমাদের ন্যাশনাল টিমটা তত তাড়াতাড়ি উন্নতি হবে। তো সে যদি চলে যায় খুব ভালো হবে। তো ইভানের মতন প্লেয়ারকে কিন্তু ইন্ডিয়ার ন্যাশনাল টিমে অবশ্যই দরকার, এতটা ভালো খেলছে, হ্যাঁ রয় কৃষ্ণার সাথে এত ভালো যুগলবন্দি, তো তাকে ইন্ডিয়া টিমে যাওয়াটা খুব প্রয়োজন। হয়তো নিচু দলে আছে, একদম সিনিয়র টিমে থাকাটা কিন্তু খুব দরকার। তো যাই হোক, যে প্রিন্সটেল, হ্যাঁ তারপরে হচ্ছে জাহো, তারপরে হচ্ছে জেরি এবং নরেন্দ্র, নরেন্দ্র যে পরিবর্তনটা এসেছে কার্লোস ডেলগাডো, সেটা অনেকটা প্রভাব পড়েছে। প্রভাবটা সেরকমভাবে পড়েনি, কিন্তু কিছু হলেও প্রভাবটা কিন্তু দেখা গেছে। হ্যাঁ উড়িষ্যার ডিফেন্সটা আজকে কিছুটা হলেও ফিকে লেগেছে, আগের দিন যেরকম জোরালো ছিল তো ফিকে লেগেছে, স্বাভাবিক। হ্যাঁ কার্লোস ডেলগাডোর মতন এত ভালো মানে প্লেয়ার নেই, তার জন্য ফিকেটা লাগা স্বাভাবিক, কিন্তু কিছু করার নেই। আজকে মোহনবাগান সত্যি লাজবাব খেলেছে। আর এটা আমাকে লাস্টে বলতেই হবে, তোমরা খারাপ ভাবো বা ভুল ভাবো, সনি নডি, ব্যারাটো, তারপরে কিন্তু দিমিত্রি পেত্রাতোস খুব ভালো প্লেয়ার। যাই হোক, মোহনবাগান ফাইনালে গেছে, এটা একটা সত্যি খুব খুশির খবর, এর থেকে আর কিছু আমার বলার নেই। আর এগেনস্টে কে যায়, গোয়া না মুম্বাই, সেটাই কিন্তু দেখার বিষয়। তো আজকের মতন ফাইনালের কথা বা ফাইনালের দিনের অপেক্ষায় আমরা এখানে শেষ করছি। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলা। টাটা।